শুরু। বিএনপির শীর্ষ নেতা আমানুল্লাহ আমানের বিরুদ্ধে আজকে কেরানীগঞ্জ থানায় দায়ের হওয়া পৃথক দুই মামলায় চার্জ গঠন করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত chief judicial magistrate Rakibul Hasan আজকে আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। অভিযোগ গঠন করে আগামী ২ জানুয়ারি সাক্ষ্য গ্রহণের জন্য তারিখ নির্ধারণ করেছেন। এই চার্জ গঠনের মধ্য দিয়ে আসলে মামলার আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হয়ে গেল। আমানুল্লাহ আমান সহ দুই মামলায় মোট আসামি ছিল ২১৩ জন। এর মধ্যে আজকে বিজ্ঞ আদালতে উপস্থিত ছিল ১৭১ জন। আর দুটো মামলার মধ্যে একটা হচ্ছে ২০১৭ সালের মামলা আর আরেকটা হচ্ছে ২০১৩ সালের মামলা। এছাড়া পৃথক তিন মামলায় ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মাশফিকুল ইসলামের আদালতে আমানুল্লাহ আমানের বিরুদ্ধে চারজন সাক্ষী সাক্ষ্য দিয়েছে। রাষ্ট্রপক্ষ আজকে আমরা চারজন সাক্ষী উপস্থাপন করেছি। বিজ্ঞ আদালত চারজন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেছে।
যে দুইটা মামলায় চার্জ হলো, দুই মামলায় কি অভিযোগ ছিল?
দুটা মামলার মধ্যেই পুলিশের কর্তব্য কাজে বাধা, পুলিশকে মারধর, পুলিশকে আহত করা, সাথে বিস্ফোরকের পার্টটা তো আসলে জজ কোর্টে চলে গেছে, ট্রাইব্যুনালে, স্পেশাল ট্রাইব্যুনালে চলে গেছে। দুটা মামলাতেই পৃথক দুটা চার্জশিট হয়েছে। একটা পুলিশের কর্তব্য কাজে বাধা, পুলিশকে আহত, আর আরেকটা বিস্ফোরকের মামলা আলাদা চার্জশিট হয়েছে। ককটেল নিক্ষেপ করেছিল ঘটনার সময় তারা, এবং গাড়ি পুড়িয়ে দিয়েছিল।
এই মামলা বিচার শেষ করতে আপনারা কি উদ্যোগ নেবেন?
আমরা তো চেষ্টা করছি, আজকে যেহেতু আনুষ্ঠানিকভাবে চার্জ গঠন হয়ে গেল, বিচার শুরু হলো, আমরা আগামী তারিখে ইনশাল্লাহ রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালতে সাক্ষী উপস্থাপন করব।
আর কেউ আলোচিত আসামি আছে আমানুল্লাহ বাদে এই মামলায়?
এখানে আসলে এই মামলাগুলোতে কেরানীগঞ্জের যারা স্থানীয় পর্যায়ের নেতা আছেন তারাই আসামি আছেন আর কি।
মানে মূলত আলোচিত আসামি আমানুল্লাহ।
আলোচিত আসামির মধ্যে জনাব আমানুল্লাহ আমান সাহেব।